এটাই কি তাহলে অঙ্কুশদার সর্বশ্রেষ্ঠ অ্যাকশন সিনেমা? হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ, জাস্ট এইমাত্র Mirza সিনেমাটা দেখে ফিরলাম। তো কেমন লাগলো ওভারঅল সিনেমাটা? দেখো বন্ধুরা, যারা যারা অ্যাকশন কমার্শিয়াল সিনেমা দেখতে ভালোবাসো, ঠিক আছে, মন প্রাণ দিয়ে যারা একদম সহজ সরল ধুমধারাক্কা মারপিট অ্যাকশন সিনেমা দেখতে ভালোবাসো, তাদের ভীষণ ভালো লাগবে এই সিনেমাটা। আর সবচেয়ে বড় কথা, তোমরা অন্যরকম অঙ্কুশ হাজরাকে দেখতে পাবে এই সিনেমাটায়। তার যে অ্যাপিয়ারেন্স, তার যে ডায়লগ, তার যে অ্যাকশান, ঠিক আছে, প্রচণ্ড ফাইট সিনস রয়েছে এই Mirza সিনেমাটায়। ওভারঅল যে সিনেমাটা পুরো পাওয়ার প্যাক অ্যাকশানে কিন্তু ভরপুর রয়েছে এই সিনেমাটা। Kaushik Ganguly র কথা কি বলবো, যে যে টুকুনি তিনি স্পেস পেয়েছেন আগুন জ্বালিয়ে দিয়েছেন Kaushik Ganguly. তিনি যে একজন versatile one of the best actor, ঠিক আছে, ইন্ডিয়ান ফিল্মের মধ্যেও কিন্তু one of the best actor আমি মনে করি। তাকে যে অ্যাক্টিং জিনিসটা দেওয়া হবে, যে ডায়লগে দেওয়া হবে, যে পোর্শনেই দেওয়া হবে, সে ফাটিয়ে দেবেন জাস্ট। মানে Kaushik Ganguly কে যদি বেশি একটু স্পেস দেওয়া হতো না, আরও জমাটি হতো জিনিসটা, ঠিক আছে। ঋষি কৌশিকের কথা কি বলবো, ঠিক আছে, মানে বহুদিন পরে আমি দেখলাম ঋষি কৌশিককে। আমি লাস্ট ঋষি কৌশিকের সিনেমা দেখেছি, অনেস্টলি বলছি, ক্রান্তি। ক্রান্তি সিনেমায় ঋষি কৌশিকের আমি অ্যাক্টিং দেখে ফ্যান হয়ে গিয়েছিলাম রীতিমতো, ঠিক আছে। তারপরে আবার এই সিনেমাতে এরকম একটা পুলিশ অফিসারের চরিত্র, একটু অন্য টাইপের ক্যারেক্টার, ঠিক আছে, যে কথায় কথায় একটু সামান্য কমেডির যে সিনসগুলো সেগুলো কিন্তু ফুটে ওঠে, অ্যান্ড তার যে মানে বডি বা তার যে সমস্ত কিছু, ঠিক আছে, যেভাবে তিনি ফুটিয়ে তুলেছেন সিনেমাটায়, এবং সিরিয়াসনেসও কিন্তু রয়েছে তার মধ্যে। সো সব কিছু মিলিয়ে মিশিয়ে, এবং সবচেয়ে একটা জিনিস কি, ঐন্দ্রিলা, এর আগে ঐন্দ্রিলা যে কটা সিনেমায় অ্যাক্টিং করেছেন তাকে সেইভাবে কোনো পরিচালক ইউজই করতে পারেননি। ঐন্দ্রিলার মধ্যে ভালো একটা অ্যাক্টিং স্কিল কিন্তু রয়েছে, যে প্রচেষ্টাটা দেখিয়েছে এই সিনেমার মধ্যে, যে যে অ্যাকশন পোর্শন ফাইট সিনসগুলো রয়েছে ঐন্দ্রিলার ক্ষেত্রে, এবং একজন সাহসী মহিলা, ঠিক আছে, অন্যতম একজন, মানে দারুণ দারুণ ঐন্দ্রিলাকে কিন্তু করা হয়েছে এই সিনেমাটাতে। গল্পটা যদি আমি ছোট্ট করে আসি, একটা সিন্ডিকেটকে কেন্দ্র করে একটি গল্প, তাই বলে কেউ ভাববেন না, বা তোমরা যারা রিভিউটা দেখছো তারা এটা ভেবো না যে সিন্ডিকেট নিয়ে সিনেমা মানে জুলফিকারের মতো, ঠিক আছে। এটা কিন্তু টোটালি একটা ডিফারেন্ট টাইপের একটা সিনারিও করা হয়েছে, কিছুটা যে মিল পাবে সেটাও কিন্তু না, ঠিক আছে। সিন্ডিকেটের যে বিষয়বস্তুটা হয় ওটা স্ট্রাকচারটা সেম, বাট জুলফিকার সাথে কম্পেয়ার কেউ করতে যেও না এই সিনেমাটা, ওকে। তো বিষয়টা হচ্ছে সিন্ডিকেট দখল করার যে বিষয়টা, সিন্ডিকেটের রাজা হওয়ার যে ব্যাপারটা, বাদশার সাথে যে কার্ডসের যে বিষয়গুলো, যেগুলো ট্রেলার বা টিজারে আমরা দেখতে পেয়েছিলাম, সেই সমস্ত কিছুর কিন্তু একটা রিলেশান তোমরা এই সিনেমাটার মধ্যে পাবে, পড়তে পড়তে কিন্তু উপভোগ করবে। এবং প্রত্যেকটা ক্যারেক্টারকে যেভাবে এন্ট্রি সিনস দেখানো হয়েছে, সেটা হিরো অঙ্কুশ হতে পারে, দুর্দান্ত একটা এন্ট্রি দেখানো হয়েছে। প্রত্যেকটা ভিলেনকে আলাদা আলাদাভাবে যেভাবে এন্ট্রিটা দেখানো হয়েছে, এটার জন্য কিন্তু কুর্নিশ জানাতে হবে সুমিত সাহিলকে। সুতরাং এইরকম একটা বাংলায় প্রজেক্ট তারা করছেন এবং অন্যতম একটা বেস্ট কাজ, যেটা অঙ্কুশের প্রথম প্রোডাকশানের কাজ, এতটা টাকা তারা ইনভেস্ট করেছেন, সমস্ত কিছু মিলে তো প্রত্যাশাটা অনেক বেশি ছিল, বাট কতটা তারা পূরণ করতে পেরেছে। আমি একটা কথা বলছি, গান তো তুখরভাবে জমে গেছে এই ছবিটায়, যে কটা গান কিন্তু রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, যখন আইটেম সংটা যে টাইমটা আছে, রীতিমতো সিটি মারা মুভমেন্ট, নাচানাচি শুরু হয়ে গেছে হলের মধ্যে, ওই অ্যাটমসফিয়ারটা আলাদা। বহুদিন পরে কিন্তু সেই জিতের রাগাডা গানটা আমরা দেখতে পেয়েছিলাম, সেরকম ওই যে মানে হয় না একটা ফ্যানেরদের যে বিষয়টা, ঠিক আছে, প্রত্যেকটা অঙ্কুশ ফ্যান মানে চেয়ার থেকে উঠে যে নাচছে, ডান্স করছে, সিটি মারছে, ওইটা আলাদা বিষয়। ওটা একমাত্র অ্যাকশন কমার্শিয়াল ক্ষেত্রে কিন্তু দেখা যায় ভিজুয়ালি। সো হলে গিয়ে এইসব সিনেমা দেখার কিন্তু ভাই মজা আলাদা, যেই যাই বলুক, ঠিক আছে। ওটিটিতে কবে আসবে, টিভিতে কবে দেখবো, এই আশা না করে Mirza সিনেমাটা হলে গিয়ে দেখলে ফুল মজা পেয়ে যাবে তোমরা, এইটুখানি আমি বলতে পারি। এবং সবচেয়ে বড় কথা, ট্রেলারে যেসব জিনিসপত্রগুলো দেখা হচ্ছে, তোমরা যদি ভেবে থাকো যে তার বিশাল কিছু এক্সট্রা কিছু দেখতে পাবে সিনেমা হলে, তাহলে কিন্তু তোমরা ভুল করছো। ট্রেলারেই অর্ধেক জিনিস দেখানো হয়েছে, যে যে জিনিসগুলো মেন মেন জিনিস, মানে ধরো কোপানোর যে মানে মুভমেন্টটা ছিল ওই ভিলেনটার, মানে Kaushik Ganguly র যে ছেলের যে পার্টটা করবে, তুখর একজন ভিলেনের ক্যারেক্টার কিন্তু মানে ভয় লাগিয়ে দেবে এরকম, ঠিক আছে। তো সেই পোর্শনগুলো সমস্ত কিছু ট্রেলারে দেখানো হয়েছে। বেশিরভাগ যে ডায়লগগুলো, প্রত্যেকটা ডায়লগ ট্রেলারের মধ্যে দেখানো হয়ে গেছে, মানে আলাদা কিছু এক্সট্রাঅর্ডিনারি কিছু বিশাল কিছু অনেক কিছু ডায়লগ তোমরা এক্সট্রা খুঁজে পাবে না সিনেমার মধ্যে। যেগুলো ট্রেলারে দেখেছো সেটা আবার বড় স্ক্রিনে, বিগ স্ক্রিনে তোমরা দেখতে পাবে সিনেমা হলের পর্দায়, ঠিক আছে। এবং ওভারঅল যদি বলি সিনেমাটা মানে কি বলবো, অনেকটা বড় সিনেমা এটা, ঠিক আছে। মানে দেখে তোমরা বোরিং ফিল করবে না। আমি কিন্তু সত্যি কথা বলছি, Mirza সিনেমাটা একটুও বোর হইনি, সিনেমাটা দারুণ এনজয় হয়েছে, মজা পেয়েছি। অ্যান্ড এসি হলে যেটা হয় আর কি, ঠিক আছে, মানে কিন্তু হল থেকে বেরিয়ে ওই যে গরমটা, তারপরে আবার যেন মনে হচ্ছিলো মির্জাটা আরেকবার দেখতে যাই। তো সব কিছু মিলিয়ে এটা তো বিশাল কিছু মানে বোঝার সিনেমা বা একটা খুব ঘোরের মধ্যে গিয়ে খুব গভীরতার সিনেমা সেরম তো নয়, ঠিক আছে। আমরা যাই 2.5 ঘন্টার বেশি, 2 ঘন্টা 40 না 45 মিনিটের সিনেমা, টোটাল ফুল এন্টারটেনমেন্টের একটা প্যাকেজ ছিল, ঠিক আছে, যেখানে একটা রনেস ছিল, যে মারপিটগুলো ছিল, যে ওই যে রক্তের যে ব্যাপারগুলো, ওই যে বোল্ড বোল্ড জিনিসপত্রগুলো, সমস্ত কিছু মিলিয়ে অন্যরকম বাংলা কিন্তু একটা আরবান মেন স্ট্রিম অ্যাকশন cinema এটা বলা যেতে পারে। একটা যদি নামকরণ করা যায়, আরবান কথাটা যুক্ত করতে হবে, তার কারণ যে কালার গ্রেডে করা হয়েছে জিনিসটা, যে প্যালেটটা ইউজ করা হয়েছে, সেটা কিন্তু অত্যন্ত একটা মানে ডার্ক টোনে কিন্তু করা হয়েছে জিনিসটা, ঠিক আছে। খুব একটা লাইট কিছু কিন্তু নেই সিনেমাটার মধ্যে, যে আমরা রমকম সিনেমায় যেগুলো দেখি আর কি, প্রচণ্ড গ্রাফিক্স ইউজ করে, সেরকম কিন্তু না। জিনিসটা খুব ভালো করে মানে এস্টাবলিশ করা হয়েছে। একটা মানে মুসলিম ঘরানার যে বিষয়টা, যে সেটগুলো যেভাবে তৈরি করা হয়েছে, ঈদের সময় রিলিজ, ঈদের দিন, তো ওই জিনিসটা না কানেক্ট করবে যারা বিশেষ করে রিজিওনাল যারা রয়েছে, যারা মুসলিম রয়েছে, তারা আরও বেশি কানেক্ট করতে পারবে এই বিষয়বস্তুগুলো, ঠিক আছে। তো ভালো লাগবে জিনিসগুলো, ঠিক আছে। ওয়েদারটা যেভাবে করা হয়েছে, ঠিক আছে, যেভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো হয়েছে, যে ওইটা মানে বারবার ওটা বাজছে, মানে মির্জার যে মানে মেন যে বিজিএমটা, ঠিক আছে, সেটা বারবার কিন্তু বাজছে যে কোনো সিনে, ঠিক আছে। তো সব কিছু মিলিয়ে অঙ্কুশদার ফ্যান্সদের তো খুব ভালো লাগবে। এবং সবচেয়ে বড় ক্যামিওটা নিয়ে কেউ প্লিজ জিজ্ঞেস করো না, ঠিক আছে। ক্যামিওটা তোমরা দেখলে বুঝতে পারবে বিশাল কিছু যে মানে দেবজিৎ, যেটা তোমরা আগে থেকে ভেবে নিয়েছিলে, আমরা যেটা বলছিলাম প্রেডিকশান করছিলাম দেবজিৎ বুম্বাদা, সব কিছু মিথ্যে হয়ে গিয়ে কিছু সত্যি হয়েছে। তোমরা সেটা দেখতে পাবে যে কে আছে ক্যামিওতে। দেবজিৎ বুম্বাদা তো নেই, এটা তো আমরা সবাই জানতাম আগে থেকে, বাট কে আছে সেটা এখন বলছি না, তার কারণ বলে দিলে তোমরা আর কেউ হয়তো সিনেমাই দেখতে যাবে না। তো প্লিজ যাও, নিজেরা দেখো সিনেমাটা, কারণ এই সিনেমাটাকে সাপোর্ট করা দরকার। অঙ্কুশের প্রথম এত বড় একটা প্রজেক্ট, এবং এই সিনেমাটাকে সাপোর্ট করলে অবশ্যই পরবর্তীকালে কিন্তু দেবদা, জিদ্দা, বুম্বাদা সবাই কিন্তু অ্যাকশন সিনেমায় আস্তে আস্তে করে কিন্তু ফিরবে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।